দেখেন আমি কতগুলো সুন্দর টাটকা কাঁচা আম নিয়ে নিয়েছি, আর এই দিয়ে আমি বানাবো আজকে তেলের আচার। আর দেখেন আমি কয়েক একটা আম কয়েকটা টুকরো করে নিয়েছি, আমি খোসা সহই নিয়েছি। আমি আজকে খোসা সহ আমের আচার বানাবো। দেখেন আমার সবগুলো আম আমি কেটে নিয়েছি। এবার এর ভিতরে আমি কিছুই মিশাবো না, এভাবেই আমি আজকে আচার তৈরি করব। আর অসাধারণ একটা আচার তৈরি করব। তার জন্য আমি প্রথমে চুলায় একটা কড়াই দিয়ে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল, পরিমাণ মতো সরিষার। যেহেতু আমি এই তেলের আচার বানাবো তাই আমি একেবারে আমার পরিমাণ মতো তেল দিয়েছি যাতে আমগুলো ডুবে থাকে। তার মধ্যে আমি দিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হলে আমি আমগুলো দিয়ে দেবো। আর আমগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে একটু আমের কালারটাকে চেঞ্জ করে নেব। দেখেন আমি তেলের ভিতর দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে জালটা খুব বেশি দেওয়া যাবে না, মিডিয়াম আঁচেই আচারটা করতে হবে। আর এটা করতে তেমন কোনো সময় লাগবে না, কিন্তু খেতে হবে অসাধারণ। দেখেন আমি একটু নাড়াচাড়া করে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে দিলাম যাতে একটু রঙটা আসে আর দেখতেও সুন্দর লাগে। দেখেন নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি এখনও কোনো মশলাপাতি কিছুই দেইনি, আমি একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি মশলাপাতি দেব। দেখেন ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি লবণটা একটু দিয়ে দিলাম। লবণটা দিলাম আমার পরিমাণ মতো, যেহেতু টক ঝাল মিষ্টি আচার তাই লবণের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। আর আমি আচারের মশলা দিয়ে দেব আর একটু মরিচের গুঁড়া দিয়ে দেব। আমি এখানে গুড় দিয়ে করব না, চিনি দিয়ে করব, তাই যাতে একটু দেখতে লাল লাল দেখায় তাই হলো গিয়ে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি এখানে চিলি ফ্লেক্স মানে শুকনো লঙ্কা গুঁড়ো করে দেইনি, আমি মশলার সাথে যে মরিচ দিয়েছিলাম সেইটাই আর আমি মরিচের মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দেখেন দিয়ে আমি আবারও একটু আমটাকে সিদ্ধ করে নেব, কিন্তু আমটাকে আমি ঘোটা ঘোটা করব না, মোটামুটি আমগুলো আস্তই থাকবে কিন্তু সিদ্ধ হবে। আচারটা করতে একদম সহজ, কোনো ঝামেলা নাই, কিন্তু খেতে যে কি অসাধারণ হবে। এবার আমার অনেক সময় ধরে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়েও আমি ভালোভাবে নাড়াচাড়া করে চিনিটাকে গলিয়ে নেব। এখানে যারা গুড় দিয়ে করবেন তাদেরটা আরও বেশি দেখতে সুন্দর হবে। চিনিটা দিলে আচারটা অত সুন্দর হয় না দেখতে, গুড়েরটা যত সুন্দর হয়। দেখেন আমি চিনিটা দিয়ে দিয়েছি, এবার নাড়াচাড়া দিয়ে দিলাম, চিনিটা গলতে থাকুক। এখানে কিন্তু কোনো প্রকার জল দেওয়া যাবে না।
দেখেন এবার আমি আচারের যে মশলা থাকে সেই মশলাটা আমি এখানে মশলাটা দেখাইনি, আমি পাঁচফোড়ন আর অল্প একটু দারুচিনি আর তেজপাতা গুঁড়ো করে নিয়েছি। আর আচারের এই মশলাটা সবাই জানে, আর নতুন করে কোনো দেখানোর বা বলার কিছু নাই। আর একটু সিরকা দিয়ে দিলাম, সিরকা দিলে একটু ভালো হয় যে আচারটা একটু মানে নষ্ট কম হয়। তো সিরকা না দিলেও কোনো সমস্যা নেই, আগেকার দিনের মানুষ কোনো দিনও সিরকা মিরকা কিছু দেওয়া লাগতো না, এমনিতেই সুন্দর হয়ে যেত। দেখেন আচারটা আমার রেডি হয়ে গেছে প্রায়, আর একটু আমি করে নেব। আমার আমগুলো দেখেন ঠিকঠাক মতো একদম নরম হয়ে গেছে। আমি একটা দেখেন দেখে চাপ দিয়ে দেখলাম যে একদম গলে গেছে, তার মানে হয়ে গেছে। হ্যাঁ, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।